এত রাস্তা হাঁটা যায় নাকি? রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, মারার রাস্তা শেষ হয় না।
কি রে মন্টু, এত সুন্দর মাইয়া ওটা কেটা রে? এটা তো দেখেছি মদনার শালি টুম্পা। উরি শালা, মদনের শালি এত মডার্ন। উপরালা কি এল্লেই আমাকে এতদিন আইবুড়ো করে রাখছিল? যে করেই হোক মদনার শালিরে এবারে পটানোই লাগবো। কি রে মন্টু, তুই মনে মনে কি করছু? ভাবতাছি মদনার শালিরে কিভাবে পটানো যায়। কোনো পেঁচাল হবি নে, আজ থেকে মদনের শালিরে তুই ভাবি কয়ে ডাকবো। তা হবি না নি, আমি ওরে বিয়া করবো। কইছি না কোনো পেঁচাল করবো না, মদনের শালি শুধু আমার। যদি সুন্দর একটা বউ পাইতাম, দিবানিশি তারে আমি ভালোবাসিতাম। সন্ধ্যা হইলে সিনেমায় নিতাম, নিশিরাতে মনের কথা কইতাম। আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না। ওরে জ্বালাইয়া গেল মনের আগুন, নিভাইয়া গেল না। যেমনি হোক লতা বৌদিরে পটাতেই হইব। ও মদন দা, তুমি কি করো? কি রে, সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? মদ না থাকা মদন দা হয়ে গেল। কি রে মন্টু, তুই আমার বাড়িতে আসছু কে? শুনলাম তোমার শালি নাকি বেড়া বাড়াচ্ছে, তাই ভাবনো যে একটু দেখা কইরা যাই। আমার শালির লগে দেখা করে তোর লাভ কি? ও তুমি বুঝবা না, তুমি ফুল তুলো, আমি ভিতর যাই দেখা করে আইছি। বৌদি, ও বৌদি, তুমি কোন জায়গায়?
তোমার বৌদি রান্নাঘরে আছে, যাও।
বৌদি রান্না করতেছে করুক, আমি তো তোমাক দেখার লাগে যাচ্ছি। তো কেমন আছো তুমি বিয়ান? তোমাক তো দেখতে হেভি লাগিচ্ছে।
আমি আপনার কেমন বিয়ান হই?
আমি মদনদার সবচেয়ে কাছের ও প্রাণের ছোট ভাই, তাইলে তো আমি তোমার বিয়াই হনো, তাই না?
ও তাহলে তো ঠিকই আছে।
টুম্পা, তুমি এবারে কয়দিন থাকবে?
কেন, কি হয়েছে?
আমি তোমাকে এলাকাটা ঘুরে দেখাবো আর কি। আশেপাশে অনেক বাজে পোলাপান আছে, তারা আবার তোমাকে ডিস্টার্ব করবে পারে। ও বৌদি, শুনলাম তোমার বোন নাকি তোমার বাড়িতে বেড়া বাড়াচ্ছে। তোমার বোন কোনটি আছে?
টুম্পা তো ড্রয়িং রুমে আছে, মন্টুর সাথে মনে হয় গল্প করিচ্ছে।
শালার মন্টু আবার কখন আসলো? ওই তো সেই লেভেলের হারামি। কিরে মন্টু, তুই এখানে আইসু কেনে? ভালোই ভালোই করছি, বুলেট তুই এখান থেকে চলে যা। এই শালার বেটা মন্টু, তুই না কোনো টুম্পা শুধু আমার।
দেখ মন্টু, আমি চাই না এখানে কোনো ঝামেলা হোক, তুই এখান থেকে চলে যা।
এই তোমরা এখানে মারামারি করছো কেন?
ছি ছি টুম্পা ছি, তুমি এইসব ল্যাংটা পোলাপানের সাথে গল্প করে সময় নষ্ট করছো কেনে? টুম্পা, তুমি অনেক সুন্দরী আর সেই লেভেলের মডার্ন মেয়ে। আর এই এলাকার মধ্যে আমি একমাত্র হ্যান্ডসাম বয়, তোমার আর আমার সেই রকম একটা জুটি হবে।
এই তুমি পাগল নাকি? পাবনা থেকে কবে ছাড়া পাইছো?
মানে তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করবো।
কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে।
এসব তুমি কি বলছো? তাহলে আমার আর বিয়ে করা হলো না। মামুর বেটা, তাহলে কি আমি সারা জীবন আইবুড়োই থেকে যাব? আমার মনের আশা কি কখনো পূরণ হবি নে? এই মদনার শালির লেগে আমরা হুদায় মারামারি করনু। একটা মাইয়ার লাগে তোর গায়ে হাত তুলিছি বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দিস।